Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব Rule seven, Adjective শেষে ship যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো শব্দের শেষে ship যোগ হয়, তখন তা সাধারণত অবস্থা, গুণ, সম্পর্ক বা পদ বা পদমর্যাদা বোঝায়। চলো দেখি কিছু উদাহরণ। friend, বন্ধু, friendship, বন্ধুত্ব। leader, নেতা, leadership, নেতৃত্ব। member, সদস্য, membership, সদস্যপদ। scholar, পণ্ডিত, scholarship, বৃত্তি। partner, অংশীদার, partnership, অংশীদারিত্ব। companion, সঙ্গী, companionship, সঙ্গিত্ব বা সঙ্গীভাব। owner, মালিক, ownership, মালিকানা। citizen, নাগরিক, citizenship, নাগরিকত্ব। author, লেখক, authorship, লেখত্ব। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম ship যোগ করে Noun গঠনের নিয়ম। এই শব্দগুলো আমাদের প্রতিদিনের ইংরেজি কথাবার্তায় খুবই প্রয়োজনীয়। আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। এমন আরও মজার ইংরেজি শেখার ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো Daily Vocabulary Learn YouTube channel, যাতে মিস না করো পরের ভোকাবুলারি ভিডিওগুলো। ধন্যবাদ।